ভালো। আপু, আপনার নাম কি?
আমার নামটা আমার নামটা সুবর্ণা।
সুবর্ণা, খুব সুন্দর নাম। তো সুবর্ণা আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি এটা কি আপনার অরিজিনাল ছবি?
জি জি, সেটা আমার ছবি।
আচ্ছা, কি করেন আপনি?
আমি তো বাসাতে সেলাই মেশিন এর কাম করি, সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে, এর জন্য প্রতিবেদনে আইছি। যদি কোনো ভাইয়েরা আমাকে একটু হেল্প করে, সহযোগিতা করে, সে বিপদে পাশে থাকে, এরকম একটা ভালো লোক পেলে বিয়ে শাদী করবো, জীবন সঙ্গী বানাবো, আর জীবন তো পাশেই থাকবো।
আচ্ছা, আপনার কি বিয়ে শাদী হয় নাই?
জি না।
পরিবারে কে কে আছে?
ফ্যামিলিতে আমার একটা মামা আছে, আর বর্তমানে গেলের বাবা নাই, গেলের মা নাই, গেলের ভাই বোন কেউ নাই। আমি নানির কাছে থাকি, ছোট থেকে নানি আমাকে বড় করছে, ঠিক আছে।
আহ, তো পড়াশোনা কত দূর করছেন?
এই তো মাদ্রাসাতে পড়ছি, কোরআন শরীফ পড়ছি, তিরিশ পারা খতম দিছি, আর বাংলাটা ক্লাস এইট পর্যন্ত পড়ছি, নাম ঠিকানা সব কিছু লিখতে পারি।
আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি জন্য?
ইউটিউবে আছে, আমার পাশে যে থাকবে, বিপদ আমাকে একটু হেল্প করবে, আমার মেশিনটা যে কিনা দিব, এরকম একটা ভালো লোক যদি আল্লাহর দুনিয়াতে থাকে তো অবশ্যই আমি ওনাকে বিয়ে শাদী করবো। সে বুড়া হোক বা জোয়ান হোক সেটার প্রশ্ন না, যে আমাকে দুই মুঠো খাওয়াইতে পারবে এরকম একটা ভালো লোক খুঁজতেছি।
তো দর্শক, আপনারা সুবর্ণা আপুর।